গুপ্ত উপত্যকার রহস্য। একটি শান্ত গ্রামে, যা উচ্চ পর্বতের মধ্যে অবস্থিত, সেখানে এক সাহসী এবং আগ্রহী মেয়ে মায়া বাস করত। মায়া সবসময় শুনে আসছিল গুপ্ত উপত্যকার গল্প, যা একটি রহস্যময় স্থান, যা ভরা ছিল ধনসম্পদ এবং এমন অনেক গোপনীয়তা যা কেউ কখনো খুঁজে পায়নি। কেউ কেউ বলতো এটি মায়াবী প্রাণীদের দ্বারা রক্ষিত, আবার কেউ কেউ বিশ্বাস করত যে এটি একটি কিংবদন্তি মাত্র। কিন্তু মায়া তার অ্যাডভেঞ্চার প্রিয় মন নিয়ে বিশ্বাস করত যে এটি আসল এবং সে ঠিকই সিদ্ধান্ত নেয় যে সে হবে সেই ব্যক্তি যে এটি খুঁজে পাবে। একটি রৌদ্রোজ্জ্বল সকালে মায়া তার ব্যাগ প্যাক করে খাদ্য, একটি মানচিত্র এবং তার বিশ্বস্ত কম্পাস নিয়ে সে তার বাবা মাকে বিদায় জানায়, যারা হাসে এবং মাথা নাড়ে, জানে যে তাদের মেয়ে সবসময় এক নতুন অভিযানে বের হয়। একটি তরঙ্গ দিয়ে সে পর্বতের দিকে রওনা দেয়। যাত্রা সহজ ছিল না। মায়াকে তীক্ষ্ণ পাহাড়ের ঢাল বেয়ে উঠতে, দ্রুত প্রবাহিত নদী পার করতে এবং ঘন অরণ্যে পথ চলতে হতো। সে যতটা সম্ভব মানচিত্র অনুসরণ করছিল, কিন্তু সেটি পুরনো এবং ক্ষতিগ্রস্ত ছিল, অনেক অংশ ফিকে হয়ে গিয়েছিল। ঘন্টার পর ঘন্টা হাঁটার পর সে একটি ঘন অরণ্যে পৌঁছায়, যেখানে উঁচু গাছ এবং পুরু লতাপাতা ছিল। অরণ্যে আরও গভীরে যাওয়ার সময় সে একটি আওয়াজ শুনে। হঠাৎ একটি ছোট ঝলমলে প্রাণী তার সামনে উড়ে আসে। এটি একটি জোনাকি পোকা ছিল, কিন্তু শুধু যে কোনো জোনাকি পোকা নয়, এটি অনেক বড় এবং একটি ছোট তারকার মতো ঝলমলে। হ্যালো, সাহসী ভ্রমণকারী, জোনাকি পোকাটি একটি ঝঙ্কৃত স্বরে বলে, তুমি কি হারিয়ে গেছো? মায়া অবাক হয়ে যায়, কিন্তু দ্রুত উত্তর দেয়, আমি গুপ্ত উপত্যকাটি খুঁজছি। তুমি কি জানো পথ? জোনাকি পোকাটি তার মাথার চারপাশে ঘুরে। আহ, গুপ্ত উপত্যকা! অনেকেই এটিকে খুঁজতে চেয়েছে, কিন্তু শুধুমাত্র যারা নিষ্কলঙ্ক হৃদয় নিয়ে আসে তারা প্রবেশ করতে পারে। আমাকে অনুসরণ করো, আমি তোমাকে পথ দেখাব। মায়া জোনাকি পোকাটির পিছনে হাঁটতে থাকে। তারা একটি বড় পাথরের প্রাচীরে পৌঁছায়, যা বেল্লাভে আচ্ছাদিত ছিল। জোনাকি পোকাটি বৃত্তাকারে ঘুরে এবং মায়ার অবাক হওয়ার জন্য বেল্লাভ খুলে একটি সরু গলি উন্মোচিত হয়। এখানে জোনাকি পোকাটি ফিসফিস করে এবং মায়া সরু গলির মধ্যে দিয়ে চলে যায়।
অপর পাশে ছিল সবচেয়ে সুন্দর উপত্যকা যা সে কখনো দেখেছে। সবুজ ঘাসের মাঠগুলো তার সামনে বিস্তৃত ছিল, যা রঙিন ফুলে ভরা, ঝলমলে ঝর্ণা এবং গাছপালা ছিল, যার ফল সূর্যের আলোতে ঝলমল করছিল। মায়ার চোখ বিস্ময়ে চওড়া হয়ে ওঠে। সে গুপ্ত উপত্যকাটি খুঁজে পেয়েছে। সে এক পা সামনে বাড়াল, কিন্তু থামল যখন সে একটি গভীর গর্জন শুনল। ঘুরে তাকিয়ে সে একটি বড় রাজকীয় সিংহকে দেখতে পেল, যার সোনালি মানা ছিল। কিন্তু ভয়ের পরিবর্তে মায়া শান্তি অনুভব করে। কে গুপ্ত উপত্যকায় প্রবেশ করছে? সিংহটি গর্জন করে, তবে তার চোখে মমতা ছিল। আমি মায়া, সে আত্মবিশ্বাসীভাবে বলে। আমি এই স্থানের গোপনীয়তা আবিষ্কার করতে এসেছি, কিন্তু আমি কোনো ক্ষতি করতে চাই না। সিংহটি এক মুহূর্ত তাকে লক্ষ্য করে তারপর মাথা নেড়ে বলে, ঠিক আছে মায়া। গুপ্ত উপত্যকার আসল রহস্য উন্মোচন করতে হলে তোমাকে তিনটি কাজ সম্পন্ন করতে হবে। শুধুমাত্র তখনই তুমি এর আসল উপহার বুঝতে পারবে। মায়া আগ্রহভরে মাথা নাড়ে, চ্যালেঞ্জের জন্য প্রস্তুত। প্রথম কাজ, প্রতিফলনের নদী। সিংহটি মায়াকে একটি পরিষ্কার, বাবলিং বুদবুদ করা ধারা পর্যন্ত নিয়ে যায়। তোমার প্রথম কাজ, সিংহটি বলে, এই নদীটি পার হওয়া। কিন্তু সাবধান, পানি তোমার সবচেয়ে গভীর ভয়গুলো দেখাবে। শুধু সেগুলোকে সম্মুখীন করেই তুমি পার হতে পারবে। মায়া এক নিঃশ্বাসে গভীর শ্বাস নেয় এবং পানির মধ্যে পা রাখে। সঙ্গে সঙ্গে পরিষ্কার নদীটি অন্ধকারে পরিণত হয় এবং সে তার সমস্ত ভয় দেখতে পায়। হারিয়ে যাওয়া, ব্যর্থ হওয়া এবং তার পরিবারের প্রতি হতাশ হওয়া। সে ভয় পায়, তবে সে জানে যে সে এখন ফিরে যেতে পারবে না। সমস্ত সাহস সংগ্রহ করে সে নিজের কাছে বলে, আমি সাহসী এবং আমি এটি অতিক্রম করতে পারব। প্রতিটি পদক্ষেপের সাথে পানি পরিষ্কার হয়ে যায় এবং শীঘ্রই সে অন্য পাড়ে পৌঁছে যায়। দ্বিতীয় কাজ, প্রতিধ্বনির গুহা। পরবর্তী, সিংহটি তাকে একটি অন্ধকার গুহায় নিয়ে যায়। এই গুহার ভিতরে তোমার নিজের কণ্ঠ তোমাকে বিভ্রান্ত করতে চাইবে। তোমাকে শুধুমাত্র তোমার আসল কণ্ঠ ব্যবহার করে পথ খুঁজে বের করতে হবে। মায়া গুহার ভিতরে প্রবেশ করে এবং গুহাটি তার নিজের কণ্ঠের প্রতিধ্বনিতে পূর্ণ হয়ে ওঠে, যা বলে, তুমি যথেষ্ট ভালো নয় এবং তুমি কখনই সফল হতে পারবে না। মায়া অবাস্তব মনে হয়, কিন্তু সে মনে রেখেছিল তার বাবা মা তাকে বলেছিল, তোমার হৃদয়ে সোনা। সে চোখ বন্ধ করে একটি গান গায় যা তার মা তাকে শিখিয়েছিল। তার পরিষ্কার, শক্তিশালী কণ্ঠ প্রতিধ্বনিত হয়ে ফিরে আসে, তাকে অন্ধকারের মধ্য দিয়ে পথ দেখিয়ে, যতক্ষণ না সে আলোর দিকে পৌঁছায় এবং গুহা থেকে বেরিয়ে আসে। তৃতীয় কাজ, সত্যের গাছ। অবশেষে সিংহটি মায়াকে একটি বিশাল গাছের কাছে নিয়ে যায়, যার রূপালী পাতা সূর্যের আলোতে ঝলমল করছিল। তোমার শেষ কাজ, সিংহটি বলে, তোমাকে গাছটিকে একটি প্রশ্ন করতে হবে। যদি তোমার প্রশ্ন তোমার হৃদয়ের সাথে সৎ হয়, তবে গাছটি উত্তর দেবে। মায়া কিছু সময় ভাবতে থাকে। সে উপত্যকার ধন সম্পদ অথবা বিশ্বের গোপনীয়তা জিজ্ঞাসা করতে পারত, কিন্তু সেগুলি এখন আর গুরুত্বপূর্ণ মনে হয় না। সে গাছটির দিকে তাকিয়ে প্রশ্ন করে, আমি কিভাবে অন্যদের সাহায্য করতে পারি যা আমি আজ শিখেছি? গাছটির পাতা ঝটঝট করে এবং একটি এক ঝলমলে ফল মায়ার হাতে পড়ে। তুমি গুপ্ত উপত্যকার আসল ধন খুঁজে পেয়েছ, সিংহটি হাসি দিয়ে বলে। এটি সোনা অথবা রত্ন নয়, তবে এটি হল জ্ঞান এবং দয়া। তুমি যা শিখেছ তা ব্যবহার করে অন্যদের সাহায্য করো এবং উপত্যকার জাদু সবসময় তোমার সাথে থাকবে। মায়া সিংহ এবং জোনাকি পোকাটির ধন্যবাদ জানায়, যারা সবসময় দূর থেকে দেখছিল। যখন সে উপত্যকা ছেড়ে চলে আসে, তখন তার হৃদয়ে একটি উষ্ণতা অনুভব হয় এবং সে জানে যে সে সাহস, সত্য এবং দয়ার পাঠ সবাইকে শেয়ার করবে। যখন সে তার গ্রামে ফিরে আসে, মায়া পরিচিত হয়ে ওঠে সেই মেয়ে হিসেবে যে গুপ্ত উপত্যকাটি খুঁজে পেয়েছিল, তবে আরও গুরুত্বপূর্ণ হল সে একজন ব্যক্তি হিসেবে পরিচিত হয়েছিল যে অন্যদের নিজের মধ্যে সাহস এবং শক্তি খুঁজে পেতে সাহায্য করেছিল। পাঠ: আসল ধন হল এমন কিছু যা তুমি হাতে ধরতে পারো না, বরং এটি এমন কিছু যা তুমি তোমার হৃদয়ে ধারণ করো, শক্তি, জ্ঞান এবং দয়া।